বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা গুলি চালাতে নির্দেশ দিয়েছেন এবং গুলি চালিয়েছেন তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গেল জুলাই থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে আন্দোলনে উত্তাল ছিল গোটা বাংলাদেশ, তাতে বিগত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের নির্দেশে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে পুলিশ। গোটা আন্দোলনে শত শত মানুষের মৃত্যুতে ভিত নড়েছে ক্ষমতাসীনদের। বাধ্য হয়ে পদত্যাগ এবং দেশ ছাড়তে হয়েছে সাবেক সরকার প্রধান শেখ হাসিনাকে। তবে দেশ ছাড়লেও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হবে বলে দাবি করেছেন আইন, বিচার ও সংসদ উপদেষ্টা। কিন্তু কিভাবে হবে এই বিচার কার্যক্রম আর কিভাবেই বা ফিরিয়ে আনা হবে শেখ হাসিনাকে, সামগ্রিক বিষয়ে কি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল? কোটা সংস্কার আন্দোলনের ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেল ঐতিহাসিক এক পালাবদল। নানা ধাপের মধ্য দিয়ে শেষ পর্যন্ত সরকার পতনের এক দফা দাবিতে রাজপথে নেমে আসে ছাত্র জনতা সহ নানা শ্রেণী পেশার মানুষ। ফলে গত পাঁচ আগস্ট জনরোষে পড়ে সরকার পতনের প্লট তৈরি হয়। কেবল সরকার পতনই নয়, বরং এই আন্দোলনের ভেতর দিয়ে মৃত্যু হয়েছে শত শত ছাত্র জনতার, যার দায় এখন বিগত সরকারের শীর্ষ নেতাদের, যার প্রধান হিসেবে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকেও বিচারের আওতায় দাবি তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারই ধারাবাহিকতায় সম্প্রতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতোমধ্যেই কিছু মামলা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এসব ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন তিনি। চোদ্দই আগস্ট সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। আসিফ নজরুলের দাবি, গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে। আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী দাবি করেছেন যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা, আর সেটাকেই খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন এই উপদেষ্টা। তার দাবি, উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন আছে, সেটা পরে দুই হাজার নয় ও দুই হাজার তেরো সালে সংশোধনী হয়েছে। সে আইনে আমরা জুলাই গণহত্যা, আগস্টের প্রথম পাঁচ দিনের গণহত্যাও বোঝাচ্ছি। এর জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য ইতিমধ্যে ছোটখাটো গবেষণা করা হচ্ছে। এছাড়াও আসিফ নজরুল জানান, আমরা দেখেছি এই আইনের অধীনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিও যারা আদেশ দিয়েছেন এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি ইনভেস্টিগেশন টিম আছে, প্রসিকিউশন টিম আছে বলে উল্লেখ করেন তিনি। এগুলোকে রিঅর্গানাইজড করার চেষ্টা চলছে। আদালতটা একটু পরে করার কথা জানান তিনি। এমনকি জাতিসংঘের তত্ত্বাবধানে এই তদন্ত করার চেষ্টা করা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। জাতিসংঘ থেকে বারবার আমাদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টার দাবি, বিচারের সত্যিকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য জাতিসংঘের সর্বাত্মক তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম কাজ করবে, সেটার লক্ষ্যে সব উদ্যোগ গ্রহণ করবে। এদিকে ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে মিটিং করার সিদ্ধান্ত হলেও এখনো পর্যন্ত তারিখ চূড়ান্ত হয়নি, যেখানে সহযোগিতা চাইবে বর্তমান সরকারের পক্ষ থেকে। এছাড়া আরও উচ্চ পর্যায় থেকে জাতিসংঘের বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থা আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। আশা করছি দ্রুত এটা শুরু করতে পারবো বলে দাবি জানান আসিফ নজরুল। এর মধ্যে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি জানান, আমরা সিদ্ধান্ত নিয়েছি বিচার করব। আমরা সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে বিচার বিভাগীয় সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণী আগামী দশ কর্মদিবসের মধ্যে জমা দেওয়ার নির্দেশনা দিয়েছি বলে উল্লেখ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। জুলাই দুই হাজার ছাত্র আন্দোলনে সম্পৃক্ত যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে মুক্তি দিতেও কাজ করছে বর্তমান প্রশাসন। তাই যারা গ্রেফতার হয়েছেন কিংবা জামিনে মুক্ত আছেন তাদের অচিরেই মামলা থেকে খালাস দেওয়া হবে বলে জানান আসিফ নজরুল। এদিকে শেখ হাসিনা সহ অন্যান্য শীর্ষ নেতাদের কিভাবে বিচারের আওতায় আনা যায় তা নিয়ে কাজ করছে বর্তমান প্রশাসন। তবে প্রতিবেশী দেশ ভারতের রাজনৈতিক আশ্রয় নেওয়ার কারণে তা এখনই সম্ভব নয়। তবে আইনি প্রক্রিয়ায় নানা ধাপ এড়িয়ে বিচার কার্যক্রম শুরু হলে কাজ করতে হবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে। আর ভারত সরকার সম্মত হলে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারিক কার্যক্রম শেষে অপরাধ শনাক্ত করা হলে দ্রুত গতিতে সেই প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে যৌক্তিক সমাধান খুঁজবে বর্তমান প্রশাসন। কেবল শেখ হাসিনা নয়, বরং তার সরকারে থাকা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতাদেরকেও আইনের আওতায় আনার ব্যাপারে কাজ করবে বর্তমান প্রশাসন। এমনটাই আলোচনা চলছে নানা মাধ্যমে। ইতিমধ্যে শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। অন্যদিকে গণ আন্দোলনে অংশ নেওয়ার ঘটনায় দায়ের করা মামলা প্রত্যাহার করা হবে জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের দাবি, প্রথম আলোর সাংবাদিক রোজিনা ইসলামের পাসপোর্ট ইতিমধ্যে ফেরত দেওয়া হয়েছে। রোজিনা ইসলাম ও মাহবুবুর রহমান মান্নার বিরুদ্ধে দায়ের মামলা আগামীকাল অর্থাৎ পনেরো আগস্ট এর মধ্যে প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হবে এবং ওই দিনের মধ্যে প্রত্যাহার হয়ে যাবে বলে নিশ্চয়তা দিয়েছেন তিনি। এই দুটি আলোচিত মিথ্যা মামলা ছিল তাদের ফাঁসানোর জন্য উল্লেখ করে আসিফ নজরুল জানান, আরও অনেক মামলায় প্রত্যাহার করা হবে। পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের জন্য কিছু উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে এই উপদেষ্টা তার বক্তব্যে উল্লেখ করেন, আমরা এমন একজন প্রধান বিচারপতি পেয়েছি, তিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছেন এবং ট্রাফট ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। আমরা কোয়ালিটি ও ইন্টিগ্রিটির উপর গুরুত্ব দিচ্ছি। অ্যাটর্নি জেনারেল অফিসে সম্পূর্ণ দলীয় ভিত্তিতে নিয়োগ হয়েছিল উল্লেখ করে জানান, তার মধ্যে প্রায় অর্ধেকের মতো কর্মকর্তা ইতিমধ্যে পদত্যাগ করেছেন। সেখানে আমরা বেশ কিছু আইন কর্মকর্তা নিয়োগ দিয়েছি, অনেক তাড়াহুড়া করে নিয়োগ দিচ্ছে, তারপরও যতটা আলোচনা করা যায় করছি, দুই একটা ভুল হতে পারে, সেগুলো সংশোধনের সুযোগও থাকবে বলে উল্লেখ করেন তিনি। এ বিচার আন্তর্জাতিক আদালতে করা হবে কিনা জানতে চাইলে আইন উপদেষ্টার দাবি, আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে অনিচ্ছুক বা অসমর্থন হন। আমরা তো অসমর্থ নই। এ বিচারের আওতায় বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে বিচার করা সম্ভব বলে দাবি তোলেন তিনি। এছাড়াও আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত পরিবারের ন্যায় বিচার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। আপনারা জানেন আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করছেন। আমাদের মন্ত্রী ও রাজনৈতিক নেতারা ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা সংগঠনকে কি ধরনের সন্ত্রাসী কাজে ব্যবহৃত করেছেন। শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে হবে না, যাদের আদেশ নির্দেশ তারা করেছেন সেটা সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিও যদি হয় সেটাও সেই আইনের আওতায় বিচার করা সম্ভব। গত পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যার ঘটনায় মামলা আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের উদ্যোগে নেওয়া হবে। সাবেক সরকার প্রধান সহ অন্য যাদের জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। এছাড়াও গত পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে অংশ নেওয়া যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ঢাকার মামলাগুলো পনেরো আগস্টের মধ্যে এবং সারা দেশে একত্রিশ আগস্টের মধ্যে প্রত্যাহার করা হবে বলেও জানান। আয়নাঘরে যারা গুমের শিকার হয়েছেন তাদের আইসিটিতে আসার সুযোগ রয়েছে উল্লেখ করে আসিফ নজরুল জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্র ও যে কোনো ব্যক্তি মামলা করতে পারেন। মানবতা বিরোধী অপরাধের যে সংজ্ঞা আছে সেখানে অথবা পরবর্তীতে পক্ষের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিতে পারি। এটা এখনো আমরা গুরুত্ব দিয়ে ভাবিনি। আমরা আপাতত জুলাই হত্যাকাণ্ডের উপর জোর দিচ্ছি, তবে আমরা খাটো করে দেখছি না। ক্ষতিগ্রস্ত পরিবার সহযোগিতা চাইলে আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব। এছাড়া বিদ্যুৎ ও জ্বালানি বিশেষ আইন আছে, সেটি বাতিল করবেন কিনা জানতে চাইলে অন্যান্য উপদেষ্টা উল্লেখ করেন, বিদ্যুৎ মন্ত্রণালয় এখনো ডক্টর ইউনূসের এখতিয়ারাধীন রয়েছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে এটা বলবো। আমি বিশ্বাস করি খুব দ্রুত এটা বাতিল করা হবে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়ন্ত্রণের আইন প্রসঙ্গে এক উপদেষ্টা মনে করেন, যেগুলোর মধ্যে সাংবাদিকদের হয়রানি করা হয়েছে অবশ্যই সেটা আমরা বাতিল বা সংশোধন করব, যেটা প্রয়োজন সেটা করব। এমনকি সে আইনের অধীনেই সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হবে বলেও আশ্বাস দেন তিনি। অর্থাৎ সব মিলিয়ে দেশে যত ধরনের রাজনৈতিক মামলা এবং ক্ষমতাসীনদের তত্ত্বাবধানে অপকর্ম হয়েছে তার বিচার নিশ্চিত করতে কাজ করছে বর্তমান। আর আগামীতে জুলাই আন্দোলনে ছাত্র জনতার মৃত্যুর ঘটনায় বিগত সরকারের প্রধান হিসেবে শেখ হাসিনা সহ অন্যান্য শীর্ষ নেতাদের বিচার নিশ্চিত করতে কাজ করছে বর্তমান প্রশাসন, এমন আশাবাদ ব্যক্ত করেছেন ডক্টর আসিফ নজরুল। প্রয়োজনে বিদেশ থেকে ফিরিয়ে এনে কিভাবে বিচার প্রক্রিয়া আরও দ্রুত সম্পন্ন করা যায় সেদিকেও লক্ষ্য রাখছেন বলে দাবি এই উপদেষ্টা।